দীর্ঘ প্রতীক্ষার অবসান, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে আজকে। গতকাল নির্বাচনী কমিশনারের ওয়েবসাইটে এমনটাই নোটিশ দিয়ে জানিয়েছে। আর অন্যদিকে নির্বাচনী বন্ড কার ঘরে কত টাকা ঢুকেছে প্রকাশ্য এলো, তৃণমূল এবং বিজেপির ঘরে কত টাকা এসেছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. আজকে নির্বাচনী দিনক্ষণ ঘোষণা হওয়ার কথা রয়েছে লোকসভা নির্বাচনের। এখন আজকে 3টের সময় এই ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে কোথায় ভোট হবে সব আমরা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব, তবে সেটা সন্ধ্যের দিকেই হয়তো ভিডিওটা আসতে চলেছে। তার আগে জানাই কোন দল নির্বাচনী বন্ডে কত টাকা পেয়েছে সব তথ্য এবার জনসমক্ষে আনলো জাতীয় নির্বাচন কমিশন। কোন দলের কতটা লক্ষ্মী লাভ হয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সব তথ্য এবার প্রকাশ্যে এসেছে। কোন দল নির্বাচনী বন্ড সবথেকে বেশি পেয়েছে বা কারা লাভবান হয়েছে জানলে আপনি চমকে উঠবেন। স্টেট ব্যাংক ইন্ডিয়া থেকে দেওয়া তথ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে নির্বাচন কমিশন। সেই তথ্য অনুযায়ী লাভবান দলের দিক থেকে প্রথমেই রয়েছে বিজেপি। আর বিজেপির মধ্যে সর্বভারতীয় দল যেমন তালিকায় রয়েছে, আঞ্চলিক দলও কিন্তু পিছিয়ে নেই কোনো ক্ষেত্রে। জাতীয় নির্বাচন কমিশন থেকে প্রকাশ্য আনা তথ্যের হিসেব অনুযায়ী দ্বিতীয় সবথেকে লাভবান হচ্ছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ কংগ্রেসের মতো সর্বভারতীয় দলের থেকেও বেশি লাভবান হচ্ছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার যে তথ্য ও পরিসংখ্যান প্রকাশ্যে আনা হয়েছে তা অনুযায়ী ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপির ঘরে ঢুকেছে 6061 কোটি টাকা। তৃণমূল খুব একটা পিছিয়ে নেই। নির্বাচনী বন্ডের থেকে তৃণমূলের লক্ষ্মী লাভ হয়েছে 1610 কোটি টাকা। তৃতীয় সর্বাধিক লাভবান হয়েছে কংগ্রেস দল। কংগ্রেসের ঘরে নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা ঢুকেছে 1422 কোটি টাকা। এই তো গেল সবথেকে বেশি তিনটি দলের লাভবান হওয়ার লক্ষ্মী লাভ। এছাড়াও বেশ কিছু আঞ্চলিক রাজনৈতিক দলও দারুণভাবে লাভবান হয়েছে, যেমন হাজার কোটির গ্রুপের তেলেঙ্গানা কে চন্দ্রশেখর রাওয়ের ভারত রাষ্ট্র সমিতিও। কেসিআর দলের নির্বাচনী বন্ড থেকে লক্ষ্মী লাভ হয়েছে 1215 কোটি টাকা। পিছিয়ে নেই উড়িষ্যার নবীন পাটনায়কের দলও। নবীন পাটনায়কের বিজু জনতা দল বিজেডি ইলেকট্রাল বন্ড থেকে পেয়েছে 776 কোটি টাকা। এছাড়া ডিএমকে, শিবসেনা, তেলেগু দেশম পার্টি এবং YSR Congress, Aam Aadmi party, NCP, JDU, Samajwadi party ও আরজেডির মতো দলগুলি নির্বাচনী বন্ড থেকে কম বেশি লাভবান হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন তিনটি দল সবচেয়ে বেশি লাভবান হয়েছে। প্রথমত হয়েছে বিজেপি, তারপর হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারপর হচ্ছে কংগ্রেস। তবে এই তিনটি দল ছাড়াও আরও অন্যান্য দলও লাভবান হয়েছে। তারপরে লাভবান হয়েছে বেশ কয়েকটি দল ইলেকটোরাল বন্ড থেকে, যেমন নবীন পাটনায়কের বিজেডি দল লাভবান হচ্ছে, লাভবান হচ্ছে শিবসেনা, তেলেগু দেশম, ডিএমকে, এছাড়া এনসিপি, আম আদমি পার্টি সবই লাভবান হয়েছে। এখন দেখার বিষয় প্রকাশ হওয়ার পর ভোট বাক্সে কতটা কার প্রতিফলন ঘটে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।